হয় চাকরি ফেরত দাও, নয় মৃত্যুদণ্ড দাও, এমনই আওয়াজ উঠল চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযানে। জীবিকা হারানো মানেই ফাঁসির সমান। তাই চাকরিহারা শিক্ষকরা একজন ফাঁসির আসামির সাজে সজ্জিত হয়ে মৃত্যুদণ্ড চাইছেন সরকারের কাছে। তাদের একটাই দাবি, যোগ্য অযোগ্য বাছাই করে রিভিউ পিটিশনের মাধ্যমে রিপ্যানেল করে তাদের চাকরি ফেরত দেওয়া হোক।
হাওড়া স্টেশনের পাশ দিয়ে আমরা যাচ্ছি এবং আজকে মানুষে মানুষে ছয়লাপ পুরো। আজকে প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকা আজকে এখানে আছে, উপস্থিত আছে। দেখে খুবই ভালো লাগছে যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা নিজেদের অধিকার বুঝে নিতে আজকে এখানে মানুষে মানুষে ছয়লাপ করে দিয়েছে। পুরো হাওড়া চত্বর, পুরো হাওড়া চত্বর যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এই মুহূর্তে তাদের মানে হাওড়া চত্বরের পুরোটাই যোগ্য শিক্ষক শিক্ষিকাতে ভর্তি। এবং আজকে সত্যি বলতে মানুষের যা ঢল, এরকম ঢল এই ওর মধ্যে কোনোদিন দেখা গেছে কিনা সেটাও একটা ফ্যাক্টর। এবং আজ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ডাকা যে আন্দোলন, তাতে মানুষের যে ঢল নেমেছে, তাতে যোগ্যরা আজকে বুঝিয়ে দিতে চাইছে যে তারা কোনো রকম কম্প্রোমাইজে যাবে না, তারা কোনো রকম স্যাক্রিফাইস।
আজকে একটাই দাবি আমাদের, পুনরায় চাকরি ফেরাতে হবে স্বপদে সসম্মানে। আর কোনো দাবি নাই, একটাই দাবি সরকারের কাছে, আমরা কোনো দুর্নীতির সাথে যুক্ত নই, আমাদেরকে ফিরিয়ে দিতে হবে আমাদের চাকরি, আর কোনো দাবি নাই।
আজকে আপনারা দেখুন, আজকে অবস্থাটা কি এখান থেকে দেখাতে পারবো না, কিন্তু যে মানে মানুষ যা এসেছে, মানে প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকা আজকে রাস্তায় নেমেছে, এইটা সব থেকে বড় ব্যাপার। এটা এখনো পর্যন্ত হয়তো কোনোদিন হয়নি, আজকে প্রথম হলো যে এত মানুষ, এত যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা প্রত্যেকে রাস্তায় নেমে গেছেন এবং নিজের অধিকারের জন্য লড়াই করছেন। আজকে চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, মানুষের ঢলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি।
এই মিছিলের, এই লাইনের কোনো শেষ নেই, এই লাইনের কোনো শেষ নেই, আপনারা দেখতে থাকুন।
আমাদের মেধার জোর, আমরা না কোনো চাকরি চোর, তাই প্রতিবাদ চলছে, চলবে।